হ্যালো আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? ভালো আছেন? আজকে আমি ওমান সুর সানাইতে এক বাসার ছাদে, মানে আমার বাসার ছাদের একটা পুঁইশাক গাছ লাগাইছিলাম। দেখেন দর্শক ভাইরা, আমার এই এই পুঁইশাক গাছগুলো কত সুন্দর হয়েছে। দেখেন প্রত্যেকটি আগা কীভাবে বড় বড় হয়েছে দেখেন। এই যে দেখেন মাশাআল্লাহ দিলে অনেক সুন্দর হয়েছে এই পুঁইশাকের চারাগুলা। আমি বাস এটা একটা জাহির মিজে লাগাইছি, মানে টে না। দেখেন এখানে একটা কালা বেগুন চারা আছে, কালা বেগুন লাগাইছি, ভালো হয়েছে। আর এইদিকেও কিছু লাগাইছি বেগুন গাছ, কিন্তু এটি ফুলাইয়ে ধরতেছে না। এটার কারণটা কি বুঝতে পারতেছি না। এই যে ফুল আসে কিন্তু ধরতেছে না। দেখেন দর্শক, আর এইদিকে আবার একটু মরিচ গাছ আছে। দেখেন মরিচ গাছের ফুল আসে, কিন্তু এখন প্রচুর গরম তো এই জন্য মরিচে ধরে না। এদিকে এদিকে পুঁইশাকও লাগা রাখছি, দেখেন কি সুন্দর। ওকে দর্শক ভাইরা, যদি আমার ভিডিও ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, আর বেশি বেশি করে সাবস্ক্রাইব করে দিবেন। আর এদিকে একটা উমানি সাম্মাম গাছ লাগাইছি, মশলা দিলে সাম্মাম গাছটা দেখেন এই যে ফুল আসছে। ওকে, এই যে গরমের কারণে এই যে কালা বেগুন বেগুন ধরতেছে না, গেরে গরম বেশি তো এই জন্য একটু ঠান্ডা হইলেও হয়তো বা ধরবো। আর বেগুন গাছে কি হয়েছে আমি জানি না, এই যে পোকা ধরে লেগেছে, এর কারণ কি আমি জানি না, এই জন্য মনে হয় ধরে না। এই যে পোকা। ওকে দর্শকরা, আপনারা সবাই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আসসালামু আলাইকুম।